না, তবে বন্দগির বেলায় দেখতে পাওয়া যায় রে বান্দি, দুনিয়ার নিয়ামত এক পাল্লায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। বন্দগির বেলায় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মহিলাদের পর্দাও নাই। কথা ঠিক না ভুল বলেন মা? ওই যে পিঠ খুলে খুলে দেখিয়ে বেড়াচ্ছেন, কোমরের অঙ্গ খুলে খুলে দেখিয়ে বেড়াচ্ছেন, চুলের অঙ্গ খুলিয়ে খুলিয়ে দেখিয়ে বেড়াচ্ছেন। যেইগুলো সম্পদ ছিল কেবলমাত্র আপনার স্বামী, আপনার স্বামী ছাড়া কেউ দেখতে পারত না, আপনার স্বামী ছাড়া কেউ দেখতে পারে? এই কোমরের অঙ্গ কে দেখবে? কে? নিজের স্বামী ছাড়া কেউ দেখতে পারে না। পিঠের অঙ্গ নিজের স্বামী ছাড়া কেউ দেখতে পারে না। এই চুলগুলো নিজের স্বামী ছাড়া কেউ দেখতে পারে না। বাহিরের লোকগুলোকে ছেড়ে দেন, গ্রামের মোড়ল, সর্দার, মৌলবি সাহেব এগুলোকে বাদ দেন। আপনার বাড়ির যেইগুলো সদস্য, যেমন আপনার ভসুর, আপনার শ্বশুর, আপনার দেওর, এরাও এই সমস্ত অঙ্গ দেখার অধিকার রাখে রাখে অনলি ফর কেবলমাত্র আপনার স্বামী দেখবে। আপনার স্বামী ছাড়া অন্য কেউ দেখতে পারবে পারবে না। আর গোটাই দুনিয়াকে দেখে বেড়েছেন। আর আপনিও নামাজি, আমি ভাবছি যে দুই ওয়াক্তের নামাজ পড়িতে জান্নাত কিনে নিয়েছি, পীরের কাছে মুরিদ হয়ে গিয়েছি, জান্নাত কিনে নিয়েছি। কি হইল? আমার স্ত্রী ওইভাবে ঘুরছে, কি সমস্যা? ও মুমিন, আপনি জানেন না, কাল কিয়ামতের দিবসে আপনার স্ত্রী এইভাবে ঘোরার কারণে আপনার নামাজও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে পারবে? আপনার স্ত্রীর কারণে আপনাকেও জাহান্নামে জ্বলতে হবে। ও তো সহজ জান্নাত নয়। একজন সাহাবী রাসূল হযরত ইবনে আব্বাস একজন তাবেঈর সঙ্গে গল্প করছে। ওই তাবেঈ জিজ্ঞাসা করছেন হযরত ইবনে আব্বাসকে, বলছেন তুমি দুনিয়াতে জান্নাতি মেয়ে দেখবা? দুনিয়াতে আবার জান্নাতি মেয়ে? দুনিয়াতে আবার জান্নাতি মেয়ে? বলছে হ্যাঁ, দুনিয়াতে জান্নাতি মেয়ে। বললো কে? বলছে ওই যে দূরে মহিলাটা যাচ্ছে না, বৃদ্ধা মহিলা, ওই মহিলাটা হলো জান্নাতি মহিলা। জোরে বলুন, ওই মহিলাটা জান্নাতি মহিলা, ওর মধ্যে কি গুণাবলী আছে, এমন কি গুণ আছে? হযরতে ইবনে আব্বাস সেই তাবেঈকে শোনাচ্ছে যে ওই মহিলাটাকে একদিন আমি দেখেছিলাম আমার রাসূলুল্লাহর সামনে আসতে। মা ধ্যান দিয়ে শুনেন, শুনলে আপনার ইমানের আপনার ইমান তাজা হবে। হযরতে ইবনে আব্বাস বলছে ওই মহিলাটাকে একদিন আমার রাসূলের দরবারে দেখেছিলাম। মেয়েটার শরীরের মধ্যে একটা রোগ আছে, রোগটার নাম হলো মির্গি। কি রোগ বললাম? মির্গি রোগ। হয়তো রোগটা খুব ভালো না খারাপ? খারাপ না? মির্গি রোগ। আমার নবীর দরবার এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন।
মেয়েটা বলতে পারত, নবী গো আমার শরীরের মধ্যে মির্গি রোগ, তো এই কষ্ট সহ্য করতে পারছি না নবী, একটু আমার জন্য দোয়া করেন। কিন্তু মা মেয়েটার উপরে কুরবান যান। মেয়েটা নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন। নবী বলছে, কিসের জন্য দোয়া করব মা? আমার নবীর কাছে যদি বলতো যে রসুল আমার এই মির্গি রোগের জন্য, আপনার মির্গি রোগ যেন ঠিক হয়ে যায় তার জন্য একটু দোয়া করে দেন, বলেন তো নবী দোয়া করলে রোগটা ঠিক হতো কি হতো না? আমার নবীর দোয়া করতে দেরি হতো, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হতো না। কিন্তু এই সাহাবিয়াদের উপরে কুরবান যান। মেয়েটা বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি আমার জন্য এতটুকু দোয়া করেন। বলল, কতটুকু? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার শরীরের মধ্যে মির্গি রোগ আছে, ইয়া রাসূল আল্লাহ এই রোগ যখন উঠে গো নবী, ওই টাইমে পড়ে যায়। আমি পড়ে যাওয়ার কারণে ওই টাইমে আমার কোনো হুঁশ থাকে না, কোনো জ্ঞান থাকে না গো নবী। ওই পড়ে যাওয়ার কারণে আমি বেপরদা হয়ে যাই, আমার কাপড়গুলো উলট পালট হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য এতটুকু দোয়া করেন গো নবী, এই মির্গি রোগ উঠাকালীন আমি যখন জমিনের মধ্যে পড়ে যাব ওই টাইমে যেন আমি বেপরদা না হই। জোরে বলুন, চিন্তা করতে পারেন? মা ধিয়ান দেন। ওই সাহাবিয়া বলতে পারত, নবী গো আপনি আমার জন্য দোয়া করে দেন যেন এই রোগটা ভালো হয়ে যায়। কিন্তু না, মেয়েটার উপরে কুরবান যান, বলছেন নবী আমার জন্য এতটুকু দোয়া করেন, এই মির্গি রোগ উঠাকালীন আমি যখন পড়ে যাব আমার কোনো হুঁশ থাকে না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার কাপড়গুলো উপর উপরে চেড়ে যায়, উল্টা উলট পালট হয়ে যায়, আমি বেপরদা হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য এতটুকু দোয়া করেন, যখন আমি এই রোগে পড়ে যাব আমার কাপড় যেন উলট পালট হয়ে গেলেও আমার এতটুকু স্মরণ শক্তি থাকে, এতটা যেন জ্ঞান থাকে যেন আমি নিজেই আবার কাপড় দিয়ে নিজের শরীরটাকে ঢাকিয়ে পর্দা করতে পারি। জোরে বলুন। আপনি এই আশায় থাকিয়েন না, এত জালসা আপনাদের কালিয়াচকে, কিন্তু কোনো আসর হচ্ছে না। ভাবছেন কি যে ওই ফেরেশতায় এসে আপনাকে হেদায়েত করবে?